হাসিনা পালিয়ে যাওয়ার পরে সেনাবাহিনীর ভিতরে একটা কু করার ষড়যন্ত্র চলতেছিল, সেটা কিন্তু সেনাপ্রধান নাগরিক টিভিতে স্বীকার করেছেন। তো তারপরে আমরা দেখলাম যে আহ বিচারকী কু, তারপরে পনেরোই আগস্ট মানুষজন নামিয়ে আর একটা গণকু করার চেষ্টা, সর্বশেষ আনসারকে দিয়ে একটা কু করার চেষ্টা। তো যদিও এইসব কুয়ের কারণে সরকারের পতন হবে আমি তা বলতেছি না, কিন্তু প্রত্যেকটা কুচেষ্টা কিন্তু একটা ষড়যন্ত্রকারীদের একটা একটা আলামত যে তারা আসলে এখনো আছে, তারা শেষ হয়ে যায়নি। এই আমি ব্যাপারটা এইভাবেই দেখি। এবং প্রত্যেকটা ষড়যন্ত্রকারীরা ইউনূস সরকারকে একটা বেকায়দায় ফেলতে চায়, ভারত সহ। এখন আমি ঢালাওভাবে সবাইকে ওই যে আওয়ামী লীগ যেমন কেউ বিরুদ্ধে বললেই বলতো রাজাকার, আমি সেভাবে বলবো না। কিন্তু আজকে যেই চিকিৎসকদের ধর্মঘট, এটা অবশ্যই আমি বিশ্বাস করি চিকিৎসকদের প্রতি অন্যায় হয়েছে, কারণ একটা চিকিৎসকের কিন্তু নিরাপদে ভয়হীনভাবে কাজ করার অধিকার আছে যে আমি আমার কর্মক্ষেত্রে ভয় ডরহীনভাবে নিরাপদে কাজ করবো, কেউ আমাকে আঘাত করবে না। কিন্তু কিন্তু একটা ছাত্রের মৃত্যু কেন্দ্র করে যেভাবে মানুষজন মিলে ডাক্তারদেরকে পিটিয়েছে, সেটা আমাদের কারোই কাম্য নয়। আমরা যদি গত পনেরো বছরে দেখি হাসিনার আমলে, হাসিনার আমলে প্রায় সময় ঘটনা ঘটতো, বিভিন্ন লোকেরা এসে ডাক্তারদের উপর চড়া হতো, ডাক্তারদেরকে মারধর করতো, যেটাও কিন্তু আমাদের কাম্য না। কারণ একজন ডাক্তার তার চিকিৎসায় ভুল হতেই পারে, সে কিন্তু ফেরেশতা না। অনেক সময় রোগী মৃত্যুবরণ করে কিন্তু ডাক্তারের ফল্ট থাকে না, কিন্তু রোগী স্বজনরা উত্তেজিত হয়ে ডাক্তারকে মারধর করে, যেটা আমরা আওয়ামী লীগের পনেরো বছর অন্তত পক্ষে দুই তিনশো বার দেখেছি। কিন্তু কখনো কি তারা চিকিৎসা সেবা বন্ধ করেছে? কখনো কি তারা আজকের মতো সংবাদ সম্মেলন করে বলেছে যে আমরা চিকিৎসা করব না? তার মানে কাহিনীটা কি? ঘটনা হচ্ছে এখানে। আপনারা জানেন যে বাংলাদেশে চিকিৎসকদের দুটো সংগঠন আছে, একটা হচ্ছে সাচিব, স্বাধীন চিকিৎসক পরিষদ, ওরা আওয়ামী লীগের সাপোর্ট করে, আর একটা হচ্ছে ড্যাব, ড্যাব হচ্ছে ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ, এরা বিএনপি সমর্থিত। তো এই সাচিব সমর্থিত যেসব ডাক্তার আছে তাদের কিন্তু এখানে গভীর ষড়যন্ত্র আছে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে একদম ধ্বংস করে দেওয়ার জন্য, যাতে যাতে মানুষ চিকিৎসা না পেয়ে এই সরকারের উপর ক্ষিপ্ত হয়, এটা কিন্তু একটা ষড়যন্ত্র করতেছে এই স্বাধীন চিকিৎসক পরিষদ সাচিব। এই ব্যাপারে একটা পোস্ট ছেপেছে ঢাকা পোস্ট, আমি একটু পড়ে শোনাই, তারপর আপনারা বুঝতে পারবেন। ঢাকা পোস্ট লিখেছে যে চিকিৎসকদের উপর হামলা, নীরবে অন্য খেলায় নেমেছেন সাচিবপন্থীরা, মানে আওয়ামী লীগপন্থীরা আর কি। Bangladesh University of Business Technology B E U B T শিক্ষার্থী আহসানুল হক দীপ্তর অবহেলাজনিত মৃত্যুকে কেন্দ্র করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের মারধরের অভিযোগ উঠেছে। এতে তিন চিকিৎসক আহত হয়েছেন বলে জানা গিয়েছে। এই ঘটনায় সিসিটিভি ফুটেজ দেখে দোষীদের শনাক্তের মাধ্যমে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলেও চব্বিশ ঘন্টা শেষ না হতেই তার আগেই আজ রোববার সকাল থেকে কর্মবিরতি শুরু করেন চিকিৎসকরা। আরে ভাই, চব্বিশ ঘন্টা সময় তো দিবা।
সেটা দেওয়ার আগে কিন্তু আর সকাল থেকেই কর্মবিরতি শুরু করেন চিকিৎসকরা। তবে খোঁজ নিয়ে জানা গিয়েছে যে ঢাকা মেডিকেল কলেজের এই হামলাকে কেন্দ্র করে নীরবে অন্য খেলায় মেতেছেন সাচিবপন্থী চিকিৎসকরা, মানে আওয়ামী লীগপন্থী চিকিৎসকরা। বিভিন্ন সোসাইটিকে কাজে লাগিয়ে হাসপাতালগুলোতে চিকিৎসা বন্ধ করে চিকিৎসকদের পথে নামানোই তাদের লক্ষ্য। গত শনিবার বিকেলের দিকে হাসপাতালের অপারেশন থিয়েটারে ঢুকে চিকিৎসকদের মারধরের অভিযোগ উঠে একদল শিক্ষার্থীর বিরুদ্ধে। এতে আহত হন হাসপাতালটির নিউরো সার্জারি বিভাগের চিকিৎসক ইমরান, মাশরাফি ও জুবায়ের। হামলার ঘটনায় রোববার মানে পয়লা সেপ্টেম্বর সকাল থেকেই জরুরি বিভাগ ও বহির্গমনের চিকিৎসা সেবা বন্ধ করে কর্মবিরতিতে যান চিকিৎসকরা। যদিও এর আগে সিসিটিভি ফুটেজ দেখে দোষীদের শনাক্ত করে গ্রেপ্তারে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন তারা। চিকিৎসকদের একটি পক্ষ বলতেছেন যে চিকিৎসকদের উপর হামলা সবসময় নিন্দনীয়, এই ঢাকা মেডিকেল কলেজ যারা হামলা চালিয়েছে তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কিন্তু আমরা দেখছি আরেকটি পক্ষ, মানে চিকিৎসকরাই বলতেছে যে আমরা দেখছি যে আরেকটি পক্ষ ঢাকা মেডিকেল কলেজ ঘটনাকে ইস্যু করে হাসপাতাল এবং দেশের পরিস্থিতিকে ঘোলাটে করার চেষ্টা করতেছে। গতকাল রাতেই যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তাৎক্ষণিক বিবৃতি দিয়ে শিক্ষার্থীদের পক্ষ থেকে ক্ষমা চাওয়ার পাশাপাশি জড়িতদের শাস্তির আশ্বাস দিয়েছেন, তারপরও কেন হঠাৎ করে দেশকে অস্থিতিশীল করা হচ্ছে তা আমরা বুঝতে পারতেছি না। তারা বলছেন যে যেখানে একদল চিকিৎসক কর্মচারী চব্বিশ ঘন্টার আলটিমেটামও দিয়েছেন, সেখানে এই চব্বিশ ঘন্টা শেষ না হতেই সকাল থেকেই শুনি আরেক দল কর্মবিরতির ঘোষণা দিয়েছে। শুধু কি তাই, এখন তারা সারা দেশের হসপিটালগুলোকে কমপ্লিট শাটডাউনের আহ্বান জানিয়ে চিকিৎসা কার্যক্রম বন্ধ করতে চাইছে। আমি মনে করি এগুলো একটু বাড়াবাড়ি পর্যায়ে চলে যাচ্ছে। এমনকি যারাই চিকিৎসক সমাজকে উস্কানি দিচ্ছেন তারা প্রত্যেকে কিন্তু এই আওয়ামী লীগপন্থী, সাচিবপন্থী চিকিৎসক। ঢাকা পোস্টের অনুসন্ধানে দেখা যায় যে পাবনা মেডিকেল কলেজের নাক কান গলা বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করলেও অধ্যাপক ডাক্তার আহমেদ তাউস ওরফে আব্রাহাম লিঙ্কন তিনি ঢাকা মেডিকেলের এই ঘটনায় ব্যাপক সরব ভূমিকা পালন করছেন। তিনি আওয়ামী লীগের অন্যতম অঙ্গ সংগঠন স্বাধীনতা চিকিৎসক পরিষদ সাচিপের সক্রিয় সদস্য হিসেবে পরিচিত। জানা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আব্রাহাম লিঙ্কন নামধারী এই চিকিৎসকই সর্বপ্রথম ঢাকা মেডিকেলের চিকিৎসকদের কমপ্লিট শাটডাউনের আহ্বান জানান এবং চিকিৎসকদের উদ্দেশ্যে উস্কানিমূলক স্ট্যাটাস দিয়ে থাকেন, যার একাধিক স্ক্রিনশট ঢাকা পোস্টের হাতে এসেছে। এই চিকিৎসকই শুরুতে চিকিৎসকদের একটি প্রাইভেট গ্রুপে উস্কানি দেওয়া শুরু করেন। এক স্ট্যাটাসে তিনি লিখেন যে ঘটনা যদি সত্য হয়, রেসিডেন্টকে মারতে মারতে পরিচালকের রুমে নিয়ে গিয়েছে গুন্ডারা, প্লিজ শাটডাউন ডিএমসি, মানে ঢাকা মেডিকেল কলেজ। এর চেয়ে ভয়ঙ্কর আর পেশার প্রতি অপমান কিছু হতে পারে না। অথচ কিন্তু আওয়ামী লীগের আমলে এরকম বহু ঘটছে, প্রচুর ঘটছে, তখন কিছু বলে নাই। আমি যদিও এটা কাম্য না, ডক্টর আহমেদ তাউসের স্ট্যাটাসের পরই একের পর এক প্রতিবাদ এবং কর্মবিরতির ডাক আসতে শুরু করে। শুধু পাবনা মেডিকেল কলেজের আহমেদ তাউসই নয়, ঢাকা মেডিকেল কলেজে বসেই নীরবে চিকিৎসা বন্ধের ডাক দিচ্ছেন doctor S M A Enfan নামে আরেকজন চিকিৎসক।
তার ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যম ঘেটে দেখা যায় যে সেও একজন আওয়ামী লীগপন্থী চিকিৎসক। স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের মিটফোর্ড হসপিটালের চিকিৎসক ডক্টর রাশিদুল হক রানা, তিনি হাসপাতালটির সাইকিয়াট্রিস্ট বিভাগের সহযোগী অধ্যাপক। জানা গেছে, ঢাকা মেডিকেল কলেজের ঘটনায় তিনিও পেছন থেকে চিকিৎসকদের চিকিৎসা সেবা ছেড়ে রাস্তায় আন্দোলনের নাম নামাতে বেশ ভূমিকা রাখছেন। চিকিৎসকদের বিভিন্ন গ্রুপগুলোতে বিভিন্ন স্ট্যাটাসের মাধ্যমে চিকিৎসক প্রোটেকশন আইন প্রণয়নের দাবির পাশাপাশি চিকিৎসা কার্যক্রম বন্ধেরও আহ্বান তিনি জানিয়েছেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের এক চিকিৎসক নাম প্রকাশ না করার শর্তে বলেন যে যারাই নানা ধরনের উস্কানিমূলক স্ট্যাটাস দিয়ে চিকিৎসকদেরকে আন্দোলনে নামাতে চাই চাইতেছেন তাদের প্রত্যেকেই হচ্ছে আওয়ামী লীগের দালাল। যেখানে হাসনাত আব্দুল্লাহ গতকাল রাতে বিষয়টি নিয়ে শিক্ষার্থীদের পক্ষ থেকে ক্ষমা চেয়েছে, এমনকি হামলাকারীদের শাস্তির মুখোমুখি করার আশ্বাসও দিয়েছে, তারপরও এভাবে হাসপাতালে চিকিৎসা কার্যক্রম বন্ধ করে দেওয়ার কোনো মানে হয় না। ডক্টর সরোয়ার জাহান নামে আরেক চিকিৎসক বলেন যে আমরা মানসিক রোগ বহির্বিভাগে রোগী দেখছি, সকাল থেকে আমাদের রোগী দেখা চলমান, আমরা হামলার ঘটনা জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, কিন্তু দেশের এই পরিস্থিতিতে আমরা হাসপাতালের সেবা কার্যক্রম বন্ধ করার পক্ষে নই। তবে ঢাকা মেডিকেল কলেজ কার্ডিওলজি বিভাগের এক চিকিৎসক জানান যে ইতিমধ্যেই কমপ্লিট শাটডাউন শুরু হয়েছে, কার্ডিওলজির সিনিয়ররা সব কাজ বন্ধ করে দিয়েছে, বাধ্য হয়ে আমাদেরও বন্ধ করতে হয়েছে। আমরা হসপিটালে ডিউটি করতে এসেছি, কিন্তু চিকিৎসকদের উপর এই ধরনের হামলা বা রোগীদের জিম্মি করে এমন আন্দোলন আমরা সমর্থন করি না, মানে তারাও সমর্থন করেন না। প্রত্যক্ষদর্শীরা জানান যে আজ সকালে চিকিৎসকরা হাসপাতালে এসে কাজ শুরু করলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তারা হাসপাতাল ত্যাগ করেন। সকাল সাড়ে নটার দিকে জরুরি বিভাগের কর্মকর্তারা তাদের কক্ষ বন্ধ করে দেন এবং জরুরি টিকিট কাউন্টারগুলিও বন্ধ করে দেওয়া হয়। এতে সময় যত গড়াচ্ছে ঢামেকে চিকিৎসা নিতে আসা রোগীদের ভিড় তত বাড়তেছে, অনেকে হতাশ হয়ে অন্য হসপিটাল যেতে বাধ্য হচ্ছেন। মোহাম্মদ কবির জানান যে ছোট ভাইকে নিয়ে আসলাম, কিন্তু এখানে এসে দেখি কাউন্টার বন্ধ, আমরা এসেছি নরসিংদী। এই প্রসঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বলেন যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে, রোগী মারা যাওয়ায় সংক্ষুব্ধ একটি পক্ষ হামলা চালিয়েছে। এই বিষয়ে তিনি অলরেডি আইন শৃঙ্খলা বাহিনীকে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছেন। তো এদিকে এই ঘটনায় স্বাচিপের একাধিক চিকিৎসকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদেরকে পাওয়া যায়নি এবং গত পাঁচই আগস্টে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে এইসব চিকিৎসকদের হাসপাতালে দেখা যায়নি, কিন্তু এখন ওই ফেসবুকের মাধ্যমে তারা উস্কানি দিচ্ছেন। এই হচ্ছে দর্শক অবস্থা। আমি বলি যে সরকারকে আহ্বান জানাবো যে যারাই হসপিটালে এসে চিকিৎসকদের উপর হামলা করেছে তাদের দেশের আইন অনুযায়ী শাস্তির ব্যবস্থা নিন। আর যেই সব চিকিৎসকরা তারা আওয়ামীপন্থী চিকিৎসক, তারা ফেসবুকে উস্কানি দিচ্ছে চিকিৎসকদেরকে কর্মবিরতিতে যাওয়ার জন্য, তাদেরকে গ্রেপ্তার করে শাস্তি দিন, তাদেরকে চাকরি থেকে অনতিবিলম্বে বহিষ্কার করুন এবং তাদের চিকিৎসা দেওয়ার লাইসেন্স কেড়ে নিন। অনেক হয়েছে, আর না, এদেরকে কঠোর হস্তে দমন করতে হবে। আমি জানি না ইউনূস সরকার কতটুকু কি করবে, বাট সরকারকে আরো কঠোর না হলে কিন্তু এসব ঘটনা একটার পর একটা ঘটতেই থাকবে, যা আমরা গত কয়দিন ধরে দেখেছি। সুতরাং সাবধান হওয়ার এখনই সময়। ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত ভেঙে দিতে হবেই হবে, এর কোনো বিকল্প নাই। ধন্যবাদ।